পানি দিব এখন একটু পরে। যদি এইগুলো খেয়ে যদি ও সুস্থ হয়। আগে একবার এরকম অবস্থা হয়েছিল, তখন স্যালাইন দেওয়ার পরবর্তীতে ও ঠিক হয়েছিল।
হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি দেখাবো আমাদের ছাদে যেই একটা মুরগি, 5-6টা মুরগি এনেছিলাম, এই মুরগিগুলো দেখাবো। আর যেই 5টা মুরগির মধ্যে একটা মুরগি, এটা দেখছি অনেক দিন ধরেই দুর্বল। কেন এই মুরগিটা দুর্বল হচ্ছে সেটা আপনারা অবশ্যই বলবেন, আর আমিও বলবো যে কেন এই মুরগিটা দুর্বল হয়েছে। আর সব মুরগিগুলো থেকে এই মুরগিটা একটু দুর্বল। তবে এই মুরগিটা বিস্তারিত দেখানোর আগে আমাদের ছাদ বাগানে যে হালকা পাতলা যে গাছগুলো রয়েছে, ছোটোখাটো ছোটো বড় যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোকে দেখাবো। তবে চলুন সবগুলো গাছ দেখানোর পরবর্তীতে এই মুরগিগুলো নিয়ে বিস্তারিত দেখানো যাক। তবে চলুন এখান থেকে সবগুলো গাছ দেখানো যাক। প্রতিদিনই আমি সবগুলো ভিডিওর আগে আমি আমাদের ছাদ বাগানে যে ছোটোখাটো গাছগুলো রয়েছে এই গাছগুলো দেখাই। আর এই আম গাছটা যে কী হয়েছে সেটা আমি এখনও প্রায় ভালোভাবে বলতে পারলাম না। আম গাছটার ভিতরে পাতালতা ঠিকভাবে তো আসছেই না, আর মুকুলের কথা তো দূরেই থাক। আর তার সাথে যে পেয়ারা গাছটা, এটার কী হবে সেটা এখনও জানি না। গাছটা ভাবছি কয়েকদিন পরে কেটে ফেলবো, যদি আর একটা মাস দেখবো, যদি এক মাসের ভিতরে ফল না দেয় তাহলে এই গাছটা কেটে নতুন একটা পেয়ারা গাছ কিনে আনবো কিংবা একটা নতুন পেয়ারা গাছ লাগাবো। আর এই পাশে যে কয়েকটা গাছ রয়েছে, এটা হলো আকন্দ ফুলের গাছ। এই ফুল গাছটা আমি এখনও প্রায় আপনাদের ভালোভাবে দেখাইনি। এই আকন্দ ফুলের গাছটা সচরাচর আপনারা দেখতে পারবেন যে জায়গায় জঙ্গল, সেই জায়গায় দেখতে পারবেন জঙ্গল প্রচুর পরিমাণ, সেই জায়গায় আপনারা এই ফুল গাছটা দেখতে পারবেন। গাছটার ভিতরে এখন ফুল নেই, তবে আপনারা আগে যে ভিডিওটি দেখেছেন, যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলোতে এই ফুল গাছটার ফুল দেখিয়েছি আমি অনেক। মুরগিগুলোকে একটু পরে দেখাবো, ছোটোখাটো যে গাছগুলো রয়েছে সেগুলোকে দেখে নিই। আর এখন ছাদে প্রচুর পরিমাণ রোদ, যেহেতু গ্রীষ্মকালের শুরুর দিকে, শুরু হবে আর কয়েকদিন পরে, সেহেতু হালকা হালকা গরম পড়ছে। তবে চলুন মুরগিগুলোকে দেখাই এখন। মুরগিগুলোর মধ্যে সবচেয়ে 5টা মুরগি এই জায়গায়, 5টা মুরগি থেকে যে মুরগিটা সবচেয়ে দুর্বল সেই মুরগিটা হলো এই যে এই ছোট মুরগিটা। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ চোখটা ওর দুর্বল হয়ে রয়েছে। একটু আগে যে সময় আমি সকালে ঘন্টাখানিক আগে আমি যে সময় খাবার দিতে আসি, তখন দেখি এই মুরগিটা মানে ঝুমে মানে ঢেলান দিয়ে পড়ে রয়েছে মরার মতো। তারপর দেখি কিছুক্ষণ পরে ওকে সবগুলোকে ছাড়ি, এখনও একটু ছাড়ি ওদেরকে, সবগুলো বের হোক করা একটু।
ও সচরাচর বের হয়, কিন্তু 2 দিন ধরে বের হচ্ছে না, যেহেতু একটু অসুস্থ। প্রথম কিছুদিন পর থেকে ওকে দেখতে পাচ্ছি ও একটু অসুস্থ অসুস্থ টাইপের। ও কবে নাগাদ ঠিক হবে সেটা আমি ঠিক ভালোভাবে জানতে পারি না। ওকে স্যালাইন খাওয়াবো এবং লেবু পানি এবং বিভিন্ন ওষুধ দেখি মানুষের পরামর্শ এবং ডাক্তারের পরামর্শ নিয়ে, যারা মুরগি পালন করে তাদের পরামর্শ নিয়ে বিভিন্ন ওষুধ দেখি, কিছু ওষুধ ওকে খাওয়াতে পারি নাকি। আজকে বিকালে ওকে স্যালাইন দিব, যেহেতু এখন দুপুর, এখন দেওয়াটা উচিত হবে না, বিকালে দিব। আর লেবু পানি দিব এখন একটু পরে। যদি এইগুলো খেয়ে যদি ও সুস্থ হয়, আগে একবার এরকম অবস্থা হয়েছিল, তখন স্যালাইন দেওয়ার পরবর্তীতে ও ঠিক হয়েছিল। এখন যদি স্যালাইন দিই তাহলে যদি ঠিক হয়। আর ওদেরকে যদি দেখাই, ওরা পুরো অ্যাক্টিভ, সব কিছু সচরাচর যা খায়, ঘোরাঘুরি করে যেভাবে সেভাবেই ঘোরাঘুরি করছে। আর যে মুরগিটা কালকে ওই জায়গায় দেখিয়েছিলাম, যে মুরগিটার ঠোঁটে মুখের ভিতরে সুতা লেগে গিয়েছিল, ওই মুরগিটা হলো এই যে এইটা, এই মুরগিটা। কিন্তু এই মুরগিটার এখন পুরো অ্যাক্টিভ, আগের মতন অন্যান্য মুরগির মতন দেখতে ফুলফিল অ্যাক্টিভ, কোনো লেভেলের সমস্যা দেখা যাচ্ছে না ওর ভিতরে। ও পুরো ভিতরে চলে গিয়েছে, ভিতরে চলে গিয়েছে। যেহেতু এই ছাদ বাগানে কিছু গাছ রয়েছে, এই গাছগুলো থাকার কারণে এই মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পরবর্তীতে তেমন কোনো মানে পশু বিড়াল এবং যেই কাক, চিল, বাজ পাখি এগুলো অ্যাটাক করতে পারে না। এই দিক দিয়ে ভালোই হয়েছে এই গাছগুলো থাকার কারণে। আর এই মুরগিগুলো যেহেতু ছেড়েছি, 10-15 মিনিট এখানে থাকবে। আর ওই যেই দুর্বল মুরগিটা, ওইটাকে যদি দেখাই, ও খাবার খাচ্ছে। ওই সবগুলো মুরগি একসাথে থাকলে ও একটু খাবার একটু কম খেতে পায়। খাবার খাচ্ছে দেখে মনে হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে, একটু পরে অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু খাবার খাচ্ছে, আবার জল খেয়ে একটু পরে জল খাবে, খেলে অ্যাক্টিভ হয়ে যাবে। আর অন্য অন্যগুলো পাতা খায়, গাছের পাতা, পোকামাকড় এগুলো খায়। এটাকে পোকা মনে করতেছে, গাছের কলিকে খেয়ে ফেলছে, গাছের কলিও খেয়ে ফেলছে।
তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। আর অবশ্যই বলবেন আপনারা যারা অভিজ্ঞ যে ওকে কি খাওয়ালে ভালো হয়, যেহেতু আমি এখনও ভালো পুরোপুরিভাবে মুরগি পালন করায় অভিজ্ঞ হয়ে ওঠিনি। অবশ্যই আপনারা বলবেন যে কি খাওয়ালে ও ঠিক হয়ে উঠবে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনাদের সকল পশু পাখি এবং সকলের ছাদ বাগান ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। বাই।